যদি আপনারা এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনাদের নাম নিশানা থাকবে, না হলে থাকবে না। ধন্যবাদ সকলকে। আসসালাম। তবে ইতিমধ্যে আমার একটা স্ট্যাটাস কেন্দ্র করে রাজনৈতিক মহল হয়েছে। কেউ কেউ জিজ্ঞেস করেছেন কাকে ইঙ্গিত করে স্ট্যাটাস দিয়েছি। স্ট্যাটাসটা দিয়েছিলাম আমার গত 5 বছরে যারা বন্ধু, বাম পতাকা, বাম বন্ধুদেরকে উদ্দেশ্য করে দিয়েছিলাম। বাম বন্ধুরা হলো তাদের যে লাল পতাকা, স্বপ্নের লাল টুকটুকে স্বপ্ন, একটা সিটির বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। তাদেরকে বলবো, কার্ল মার্কসের সাথে গাদ্দারি করিয়েন না আপনারা। সারাদিন তো মার্কস পড়েন, কি পড়েন এটা আল্লাহ জানে। অ্যাটলিস্ট আপনারা এই সময় এসে জনগণের সাথে গাদ্দারি করিয়েন না। দুই একটা সিটের বিনিময়ে আপনারা নিজেদের যে লাল পতাকা আছে, পতাকা আছে, এটা বিক্রি করে দিয়েন না।